বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। তো আজকে আমরা একটি SANDI কোম্পানির আট সিটের একটি অরিজিনাল চায়না একটি গাড়ি, আমার এই আপনার কি হয় বাইক না, তা যাই হোক ওনার বাইকনার কাছে বিক্রি করলাম।
আমার বাইক না।
তো ওনারা কোন জায়গা থেকে আসছে তা আপনাদের ভিডিওর মাধ্যমে ভাই একটু বলুক, আপনারা শুনেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, ভালো আছেন?
ভাইজান কোন জায়গা থেকে বা কিভাবে আসছেন
আমার বাড়ি জৈনা বাজার, শ্রীপুর থানা, গাজীপুর জেলা, গ্রাম নগর হাওর।
আসছেন বা কিভাবে সন্ধান পাইলেন?
আমরা ইউটিউব চ্যানেল দেখে কিছু তথ্য পাইছি যে এখানে গাড়ি বিক্রি হয়, এজন্য এখানে আসা।
গাড়িটা কার জন্য নিছেন?
আমার বাইক নেওয়ার জন্য।
ওনার জন্য না? তো আসলে আপনারা জানেন যে আমরা তামজিদ এন্টারপ্রাইজ আমরা অনেক দিন যাবৎ আসলে সুনামের সাথে আমরা ব্যবসা করে আসছি। তো ভাইরাও অনেক দূর থেকে, প্রায় গাজীপুর থেকে আসছে আমার এখানে গাড়ি কেনার জন্য। আমি ভাইকে একটি অরিজিনাল SANDI কোম্পানির একশো পার্সেন্ট চাইনা গাড়ি আমি দিয়ে দিলাম। বাইকে আমি দিলাম আর বললাম যে ভাই কেউ যদি বলে এটার মাঝে আমি একটি নাট আছে বাংলা, আমাকে গাড়ি রিটার্ন করবেন। বলছেন এই কথাটা আমি এখনো আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে বলতেছি, কেউ যদি বলে এটার মাঝে একটি নাট আছে দুই নাম্বার বা কফি নাট, বা আমাদের গাড়ি সম্পূর্ণ গাড়ি রিটার্ন করবো। আর এই গাড়িটা আমরা আজকে দিয়ে দিলাম, দেখেন একটি লিথিয়াম ব্যাটারি। আপনারা জানেন আপনারা জানেন যে লিথিয়াম ব্যাটারি বাংলাদেশের এখন বর্তমান সময়ে খুব উন্নত মানের একটি ব্যাটারি, যা এখন আর পাঁচটি ব্যাটারির কোনো প্রয়োজন নাই। এখন একটি ব্যাটারিতে আপনারা একশো তিরিশ থেকে একশো সত্তর কিলোমিটার মতো সর্বোচ্চ মাইলেজ পাবেন। আর এই ব্যাটারিটা দেখেন, আমরা Djdc কোম্পানির এই যে চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ারের এই লিথিয়াম ব্যাটারিটা আমরা দিয়ে দিলাম এই গাড়ির মাঝে। আর যেহেতু এটি একটি অরিজিনাল চাইনা গাড়ি, আশা করছি এই গাড়িটা আপনারা এই এই গাড়ির মাঝে যেহেতু কোনো অ্যাসিডের কোনো ঝামেলা নাই বা পানির কোনো ঝামেলা নাই, অন্তত এই বডিটা আট থেকে দশ বছর মতো উপরে চালাইতে পারবে, যেহেতু কোনো অ্যাসিডের কোনো ঝামেলা নাই। আর লিড অ্যাসিড ব্যাটারি আপনারা জানেন প্রতিদিন পানি চেক করতে হয় বা প্রতিদিন পানি দিতে হয়। এভাবে গাড়ি চালাইতে গেলে অনেক পানি আসলে মানে ইয়াও মানে অনেক পানি পড়ে যায় বডির মাঝে, পড়ে গেলে দেখা যায় কি বডি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এটার মাঝে কোনো অ্যাসিডের কোনো ঝামেলা নাই, আমরা এই গাড়িটা অন্তত ওরা অনেকদিন দীর্ঘদিন যাবৎ চালাইতে পারবে। আর দেখেন আমাদের প্রত্যেকটা গাড়ি বা প্রত্যেকটা মাল আমরা একশো পার্সেন্ট অরিজিনাল চাইনা মালা মালামাল দিয়ে আমরা গাড়িটা বিক্রি করেছি। তো আপনারা দেখেন আমাদের যে SANDI গাড়িগুলা আমরা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আপনারা জানেন সবসময় আমরা ভিডিওতে আমরা সবসময় এই চায়না গাড়ি বিক্রি করে থাকি। তো আজকের এই গাড়িটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা নিতে চান আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে এরকমভাবে Djdc কোম্পানির অথবা কিনিয়ারের লিথিয়াম ব্যাটারিতে নিতে পারবেন। আমাদের কাছ থেকে নিতে গেলে আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটা একটি লিথিয়াম ব্যাটারিতে নিতে গেলে আপনারা তিন লক্ষ দশ হাজার টাকা পড়বে। আর যারা লিথিয়াম লিড অ্যাসিড ব্যাটারিতে নেবেন সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা বর্তমান মূল্য। আর এটার দাম লিথিয়াম ব্যাটারিতে তিন লক্ষ দশ হাজার টাকা। এরপরে তো আপনারা আসবেন, আমরা অল্প কিছু টাকা যেহেতু দূরের থেকে আসবেন আমরা ডিসকাউন্ট দিব। আর এই গাড়িটা দেখেন, আমাদের এই যে SANDI কোম্পানির যে অরিজিনাল যে গাড়ি, আপনারা যারা গাড়ি চিনেন অবশ্যই আমাদের গাড়িগুলো ফলো করবেন বা দেখবেন। অন্য অন্য যারা ভিডিও দেয় অবশ্যই তাদের সাথে, কারণ যারা ভিডিও দেয় ভিডিওর মাধ্যমে আসলে অরিজিনাল গাড়িগুলো আপনার বিক্রি করতে পারে না, কারণ অরিজিনাল গাড়ি অনেক দাম ভাই, অনেক দাম। আর কপি গাড়ি কিন্তু আপনার প্রায় একটা অরিজিনাল গাড়ি থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার থেকে অনেক কম দাম। সেই ক্ষেত্রে আপনারা অনেকেও ভিডিও দেয়, অনেকেও বলেন যে ভাই আসলে দাম বেশি হয়ে যা, এই কথাটা আমাকে বলেন, কিন্তু আমরা সবসময় আমরা অরিজিনাল গাড়ি বিক্রি করি। আর আমাদের কাছে দেখেন এই যেখানে যে কিনিয়ার কিনিয়ারের চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার লিথিয়াম আছে, আর এটা Djdc ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি, আর আমরা Djdc ব্র্যান্ডের লিথিয়াম দিয়ে দিছি। তো আমাদের আজকের এই গাড়িটা চলে যাচ্ছে শ্রীপুর গাজীপুর উপজেলাতে। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আর যারা ব্যাটারি নেবেন আমাদের এখানে অন্তত তিন হাজার টাকা বিকাশ করবেন, আমরা সারা বাংলাদেশ আপনাদেরকে ব্যাটারি গন্তব্যস্থানে পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। তারপর টাকা দিয়ে আপনারা ব্যাটারিগুলো উঠায় নেবেন। আর আমাদের এই ব্যাটারিটা আপনারা দুই বছরের মতো গ্যারেন্টি পাবেন আর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই গাড়ি ব্যাটারির সাথে যারা ব্যাটারি নেবেন আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে গেলে আমরা একটি ব্যাটারির সাথে জিপিএস ট্র্যাকার আমরা দিয়ে দিব, আর এক সেট অরিজিনাল Djdc কোম্পানির এক সেট ব্রেক শু আপনাদেরকে দিয়ে দিব, যা খোলা বাজারে আপনারা ব্রেক শুগুলো পাবেন না। আর আপনারা মোবাইল অ্যাপের মাধ্যমে ব্যাটারিগুলো কন্ট্রোল করতে পারবেন। তো এই বলে আমি রাখছি। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। যারা গাড়ি কেনার আগ্রহ আছেন অন্তত একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।